বিসমিল্লাহির রহমানির রহিম। পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা তোমাদের গণিত বই অনুশীলনী ৭-এর খ, এই অনুশীলনী ৭-এর খ এর ৩ নম্বর, ৪ নম্বর, ৫ নম্বর, ৬ নম্বর, ৭ নম্বর এই অঙ্কগুলোর সমাধান করব বন্ধুরা। তো এর আগের ভিডিওতে আমি এখানে তোমাদের কিভাবে গুণ করতে হয় ১ নম্বর আর ২ নম্বরের এই অঙ্কগুলো দেখাইছিলাম। তো চলো আমরা ৩ নম্বর থেকে অঙ্ক শুরু করুম। তো এই অঙ্কগুলো করার জন্য আমি একটা পিডিএফ বানাইছি, এই পিডিএফ থেকে তোমাদেরকে কইরা কইরা বুঝাই দিম। তো চলো এখানে দেখো, পঞ্চম শ্রেণী গণিত ২০২৫ অনুশীলনী ৭-এর খ এর সমাধান। এখানে ৩ নম্বরে কি বলছে দেখো, নিচের হিসাবগুলোর কোনটির গুণফল গুণ্য অপেক্ষায় ছোট হবে। এখানে দেখো ক নম্বর একটা অঙ্ক আছে ৩.২, আর এখানেও গুণ হচ্ছে ৩.২। এই দুইটা গুণ করার পরে যেই গুণফলটা আমরা পাই ওই গুণফলটা গুণ্য অপেক্ষায় ছোট কিনা সেটা আমাদের দেখাইতে হবে, মানে কোনটার গুণফল গুণ্য অপেক্ষায় ছোট। তো চলো আমরা এখানে এই অঙ্কটা যদি এখানে করি, দেখো এখানে আমাদের কত 3 পয়েন্ট কত 2, এরপরে এখানে কত 3.2। এই পয়েন্টটা আমরা কাউন্ট করুম না এখন, পরে আমরা এই পয়েন্টটা কাউন্ট করুম, এই জন্য আমরা এই পয়েন্টটা এখন মুছে দিলাম। এখন আমরা স্বাভাবিক সংখ্যা হিসাবে গুণ করি। দেখো 2 দুগুণি কত হয় 4 হয়, আর 3 দুগুণি কত হয় 6 হয়, তাহলে এখানে একটা ক্রস হবে। এরপর আবার 3 দুগুণি কত হয় 6 হয়, 3 ত্রিকা কত হয় 9 হয়। তা এখানে যোগ করলে কত আসে দেখো 4, এখানে 6 6 12 2, হাতে থাকে 1, 9 আর 1 কত 10। তাই এইখানে দেখো এইটা হচ্ছে, আমরা যদি এখন পয়েন্ট দিই এখানে, তাহলে দেখো এটা হচ্ছে গুণ্য, এটা হচ্ছে গুণ্য, আর এটা হচ্ছে গুণক, আর এটা হচ্ছে গুণফল।
তাহলে এখন আমার প্রশ্ন ছিল যে কোনটির গুণফল গুণ্য অপেক্ষায় ছোট। এইখানে দেখো গুণ্য হচ্ছে কত? 3। গুণ্য হচ্ছে এখানে গুণ্য এভাবে লিখতে পারো যে গুণ্য হচ্ছে কত? 3.2, এটা গুণ্য। আর গুণফল হচ্ছে কত? 10 পয়েন্ট, অর্থাৎ এখানে দেখো কয় ঘর পর পয়েন্ট ছিল, এইখানে এক ঘর আর এইখানে এক ঘর, তাহলে টোটাল কত? 2 ঘর পর পয়েন্ট। তাহলে আমরা এই যে এখানে যদি 2 ঘর পর পয়েন্ট দিই তাহলে এখানে এসে পয়েন্ট হয়, তাহলে 10 পয়েন্ট কত? 24। তা এইখানে দেখো এই 3 হচ্ছে পূর্ণ সংখ্যা আর এখানে 10 হচ্ছে পূর্ণ সংখ্যা, তাহলে 3 বড় না 10 বড়? 10 বড়। তার মানে তাহলে এখানে গুণফল বড়, এই গুণফল হচ্ছে বড় আর গুণ্য হচ্ছে কি ছোট। তাহলে তোমরা এখানে এইভাবে লিখতে পারো যে সুতরাং গুণফল বড় গুণ্য ছোট, গুণ্য ছোট। এইভাবে দিতে পারো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, যে তোমরা প্রথমে গুণ করবা, গুণ করার পরে যে গুণফলটা পাইবা সেই গুণফলের সাথে গুণ্যটারে তুলনা করবা, তুলনা করার পরে এখানে যেটা আসবে তুলনা করলে আমরা দেখতেছি যে এখানে গুণফল বড়, তাই তোমরা লিখবা যে সুতরাং গুণফল বড় গুণ্য ছোট। এইভাবে তোমরা এটা করবা বন্ধুরা, এইভাবে করলে তোমাদের উত্তর হয়ে যাবে। এরপরে চলো আমাদের 2 নম্বর অঙ্কে কি আছে দেখো, এখানে 0 পয়েন্ট কত 97, এখানেও দেখো 0.97। এখন তোমরা বুঝতে গেছো যে এটা হচ্ছে কি আমাদের এখানে গুণ্য আর এটা হচ্ছে আমাদের গুণক।
তাহলে 7 নং 63-র কত 3, হাতে থাকে 6, সরি 7 7 হলো 49, এখানে 7 দেওয়া 7-এর গুণ দিলে কত হয় 49 হয়, 49কে 9, হাতে থাকে 4, 7 নং 63 আর 4 হচ্ছে কত 67, 7, হাতে থাকে কত 6, 7 দিয়ে 0 গুণ দিলে 0 হয়, শূন্যের সাথে আমরা যদি ওই যে হাতে যে 6 রয়েছিল ওই 6 যোগ করে কত হবে, এখানে 6 নম্বর, তাহলে এখানে একটা ক্রোজ দিব। এরপর আবার 7 নং 63 3, হাতে থাকে 6, 9 নং 81 আর 6 কত 82 83 84 85 86 87, 87 7 নামে হাতে থাকে 8, 9 দিয়া 0 গুণ দিলে 0, শূন্যের সাথে 8 যোগ করে কত হয় 8 হয়। এরপর আবার দেখো এখানে আমরা আর একটা ক্রোজ যদি দিই তাহলে 0 দিয়া 7-এর গুণ দিলে 0, 0 দিয়া 9-এর গুণ দিলে 0, 0 দিয়া 0-এর গুণ দিলে 0। এখানে 9 9 7 আর 3 10কে 0, হাতে থাকে 1, 7 আর 1 8, 8 আর 6 14 4, হাতে থাকে 1, 8 আর 1 কত 9, আর এই 0 0। এখানে দেখো 1 গড় 2 গড় 3 গড় 4 গড় পর পয়েন্ট, তাহলে 1 2 3 4, এই যে এখানে এসে আমাদের দশমিক পড়ে। তাহলে এখানে আমাদের এইটা হচ্ছে কি, তাহলে আমরা এটা গুণফল পাইছি, তোমরা জানো যে এটা হচ্ছে গুণফল, এটা হচ্ছে আমাদের গুণফল, এখানে লিখবা গুণফল। তো শিক্ষার্থীবৃন্দরা গুণফল এখানে আসলে আটতেছে না, আমি একটু নিচে লিখি দেখো। এখন দেখো গুণ্যর সাথে গুণফলের তুলনা করো তো, এখানে দেখো গুণ্য হচ্ছে কত 0.97, আর গুণফল কত দেখো 0.9409।
এখানে দেখো পূর্ণ সংখ্যা হিসাবে এখানেও শূন্য আছে, এখানেও শূন্য আছে, কিন্তু দশমিকের পর দেখো এখানেও 9 আছে, এখানেও 9 আছে, এখানে 7, এখানে 4। তাহলে দশমিকের পরের সংখ্যা যদি আমরা হিসাব করি তাতে দেখা গেছে তোমার গুণ্য বড় এখানে আর গুণফল হচ্ছে কি ছোট। তাহলে আমরা কি লিখুম এখানে? আমরা লিখুম যে গুণ্য বড় গুণফল ছোট, এভাবে লিখবা যে সুতরাং গুণফল ছোট গুণ্য বড়। এইভাবে হইল বন্ধুরা আমাদের এই খ নম্বর উত্তর ছিল। এরপরে গ নম্বরে দেখো এখানে আছে কি 1.01 গুণন 1.01। তা এক দেয়া একের গুণ দিলে এক হয়, এক দেয়া শূন্যরে গুণ দিলে শূন্য, এক দিয়া একের গুণ দিলে এক। এরপরে শূন্য দিয়া একের গুণ দিলে শূন্য, শূন্য দিয়া শূন্যরে গুণ দিলে শূন্য, শূন্য দিয়া একের গুণ দিলে শূন্য, এক দিয়া একের গুণ দিলে এক, এক দিয়া শূন্যরে গুণ দিলে শূন্য, এক দিয়া একের গুণ দিলে এক। এটা তাহলে কি পেলাম আমরা? এটা পেলাম হচ্ছে গুণ্য, এটা পাইলাম গুণ্য, আর এটা পেলাম কি আমরা গুণক। তাহলে এখানে এক, এখানে শূন্য, শূন্যের সাথে শূন্য যোগ করলে শূন্য, এক আর এক কত দুই, এখানে শূন্য, এখানে কত এক। এটা হচ্ছে কি আমাদের গুণফল। এখানে দেখো এক গড়, দুই গড়, তিন গড়, চার গড়, চার গড় পর দশমিক, তাহলে 1 2 3 4, এই যে এখানে আমাদের দশমিক পড়বো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা। তা এখন যদি আমরা দেখো গুণ্যটারে দাঁড় করাই, গুণ্য হচ্ছে কত? গুণ্য হচ্ছে এখানে 1.01, আর গুণফল কত দেখো 1.02 01। এখানে দেখো পূর্ণ সংখ্যা 1, এখানেও 1 আছে, এখানে শূন্য, এখানেও শূন্য, কিন্তু এখানে দেখো এখানে 1, এখানে কত 2। তাহলে আমরা বলতে পারি যে এখানে গুণফল বড়, গুণ্য হচ্ছে কি ছোট। আমরা এটা এখানে এভাবে লিখব। এখন তাহলে আমরা এখন লিখব এভাবে যে সুতরাং গুণফল বড় গুণ্য ছোট, সুতরাং গুণফল বড় গুণ্য ছোট। এটা হচ্ছে আমাদের বন্ধুরা গ নম্বর উত্তর। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো চলো আমরা এই প্রশ্নগুলোর প্রশ্নের অঙ্কগুলো দেখাই এখন। তো এখানে দেখো অঙ্কগুলো আমি করে রাখছি। এখানে দেখো 1 ইঞ্চি সমান যদি 2.45 সেন্টিমিটার হয় তাহলে 8.5 ইঞ্চি সমান কত সেন্টিমিটার? এইটা তোমরা জানো যে গুণ করলে আমাদের উত্তর হয়ে পড়বে প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা। তা 1 ইঞ্চি সমান 2.54 সেন্টিমিটার, সুতরাং 8.5 ইঞ্চি সমান বেশি সেন্টিমিটার, এটাতে এটা গুণ করলে 21.59 সেন্টিমিটার। এটা ছিল আমাদের 4 নম্বর উত্তর বন্ধুরা। 5 নম্বর দেখো, একটি গাড়ি 1 ঘন্টায় 42.8 কিলোমিটার যায়, তাহলে 15.5 ঘন্টায় গাড়িটি কত কিলোমিটার যাবে? তাহলে আমরা কি লিখতে পারি যে গাড়িটি 1 ঘন্টায় যায় 42.8 কিলোমিটার, 15.5 ঘন্টা যাবে গাড়িটি বেশি কিলোমিটার। এই 42.8 দিয়া 15.5-এর গুণ দিলে 663.4 কিলোমিটার হয় বন্ধুরা। এটাই ছিল আমাদের 5 নম্বর অঙ্ক। এরপর দেখো 6 নম্বরে কি বলছে, একটি আয়তকার জমির প্রস্থ এত মিটার, 4.75 মিটার এবং দৈর্ঘ্য হচ্ছে 12.8 মিটার, তাহলে জমিটির ক্ষেত্রফল কত? আমরা লিখুম যে আয়তকার জমির ক্ষেত্রফল কত, দৈর্ঘ্য গুণন প্রস্থ। তা দৈর্ঘ্য হচ্ছে কত 12.8 আর প্রস্থ হচ্ছে কত 4.75, গুণ দিলে 60.80 হয়, মানে 80 এত বর্গ মিটার। এটা ছিল আমাদের 6 নম্বর অঙ্ক। এরপরে দেখো 7 নম্বর অঙ্কে কি আছে, রেজার ওজন 36.5 কেজি, তার ছোট ভাই এবং বাবার ওজন যথাক্রমে তার ওজনের 0.8 গুণ এবং 1.6 গুণ। তার ভাই এবং বাবার ওজন নির্ণয় করো। তাহলে এখানে দেখো রেজার ওজন 36.5 কেজি, তাহলে রেজার ছোট ভাইয়ের ওজন কি তার ওজনের 0.8 গুণ, এই যে তার ওজনের 0.8 গুণ, তাহলে 36.5 দিয়ে 0.8-এর গুণ দিলে তার ভাইয়ের ওজন আসে কত 20 কেজি। আবার বাবার ওজন কত? তার ওজনের 1.6 গুণ। তা এই যে এখানে তার ওজন হচ্ছে কত? 36.5, আর এখানে 1.6 গুণ দিলে কত? 58.40 কেজি হয়। এটাই ছিল আমাদের 7 নম্বর অঙ্ক। বন্ধুরা, আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পারছো। এইভাবে তোমরা এই প্রশ্নের অঙ্কগুলো করবা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকো, আসসালামু আলাইকুম।